আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে জানব আশুরার রোজা কবে এবং আশুরার রোজার ফজিলত কি, এবং এটাও জানব যে আশুরা রোজা একটি রাখতে হবে নাকি দুটি রাখতে হবে। তো চলুন এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক মণ্ডলী, আশুরা রোজাকে সাধারণত আমরা মহরমের রোজাও বলে থাকি। আশুরা রোজা বা মুহাররমের রোজা উভয় বলা যাবে, কোনো সমস্যা নেই। মূলত মুহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়, আর নয় তারিখের দিবাগত রাত্রিকে আশুরার রাত্রি বলা হয়। তো এই দিকে ইঙ্গিত করে আশুরার রোজা বলা হয়। তবে মুহাররমের রোজা বললে কোনো সমস্যা নেই। এই রোজার অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে প্রতিদান হিসাবে এই প্রত্যাশা করি যে আরাফাতের রোজা বিগত বছর এবং আগত বছরের গুনাহ মাফ করে আর আশুরার রোজা বিগত বছরের গুনাহ মাফ করে দেয়।
দেবে, দেবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশুরা রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ মাফের সুসংবাদ রয়েছে। এছাড়া একটি হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বাধিক উত্তম রোজা হল মুহররম মাসের রোজা, অর্থাৎ আশুরার রোজা। আশুরার রোজা কবে? এই বছর দু হাজার পঁচিশে আরবি চোদ্দশো সাতচল্লিশ হিজড়িতে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও আশেপাশের এলাকাগুলিতে জুলাই মাসের পাঁচ ও ছয় তারিখ বাংলা বিশ ও একুশ আষাঢ়, অর্থাৎ শনিবার ও রবিবার আশুরা বা মহরমের রোজা হবে। আর সৌদি আরব ও আশেপাশের আরব দেশগুলিতে চার ও পাঁচই জুলাই অর্থাৎ শুক্রবার ও শনিবার রোজা হবে ইনশাআল্লাহ। এই রোজা দুটো রাখতে হবে নাকি একটি রাখলেই হবে, এই সম্পর্কে একটি হাদিস আপনাদের শোনাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা রাখলেন এবং অন্যদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন, তখন লোকেরা বলল, হে আল্লাহর রসুল, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বড় সম্মান জানায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা নবম দিনও রোজা রাখব। বর্ণনাকারী বলেন, আগামী বছর আসার পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফাত হয়ে গেছিল, অর্থাৎ তিনি ইন্তেকাল করে তিনি দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন। আতা বিন রিবা বলেন, নিশ্চয় তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, তোমরা মহরমের নয় ও দশ তারিখ রোজা রাখো এবং ইহুদিদের বৈপরীত্য করো। তাহলে বোঝা গেল আশুরা রোজা দুটো রাখতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ছোট্ট ভিডিওটির মধ্যে আশুরা রোজার ফজিলত এবং আশুরার রোজা একটি নাকি দুটি এবং আশুরা রোজা কবে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি তথ্যগুলো ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।